বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা হচ্ছে ৭৩ জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তাদের ৭৩ জন জনবল নিয়োগ দিবে। পদের নাম হচ্ছে লস্কর। ৭৩ জনই নিবে লস্কর। বেতন বা স্যালারি অনেক বেশি, দেখতে পাচ্ছেন আপনারা। পদ সংখ্যা হচ্ছে ৭৩ জন। ডিপিটিসি হতে ১ বছর মেয়াদী কোর্স বা কোর্স পাস বা এসএসসি পাস ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদনের জন্য প্রযোজ্য বা অনুসরণীয় শর্তাবলী। বয়স সংক্রান্ত ১/১/২০২৫ তারিখ, ১/১/২০২৫ তারিখ প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির ৪ নং কলামের ১৮ থেকে ৩২ বছর অনুযায়ী হতে হবে। আপনার বয়স এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে আবেদন করতে চান, আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাকে এই যে আবেদন পূরণ শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে http:/biwta.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফরম পূরণ করে আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনের ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু হচ্ছে ২০শে জানুয়ারি, ২০শে জানুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে ১৯/২/২০২৫ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং প্রার্থীগণ অনলাইনে আবেদনের সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে এসএমএসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। এবং যারা আবেদন করতে চান, এখানে দেখা যাচ্ছে যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এসএমএস করে পরীক্ষার ফি বাবদ বর্ণিত পদের জন্য সার্ভিস চার্জ সহ অফারের যোগ্য ৫৬ টাকা। উল্লেখ্য, অনগ্রসর নাগরিক ও ক্ষুদ্র গোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ৫০ টাকা। অনলাইনের মাধ্যমে ৭২ ঘন্টার মধ্যে আপনার প্রেরণ করতে হবে। এখানে আবেদনের ফি একেবারেই কম, ৫০-৫৬ টাকা। আপনারা যারা ইচ্ছুক আছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে চাকরি করার জন্য, আপনারা চাইলেই কিন্তু এই আবেদনটি করতে পারেন। আপনি নিজের কম্পিউটার থাকলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তাছাড়া হচ্ছে আপনার যদি কম্পিউটার না থাকে, একটি কম্পিউটারের দোকানে গিয়ে আপনি আবেদনটি করে নিতে পারবেন। এই যে এই আবেদনের এই লিঙ্কে প্রবেশ করলে আপনি আবেদনের ফর্ম পেয়ে যাবেন এবং সেখানে নির্দেশনা অনুযায়ী যেভাবে দেওয়া আছে সেভাবে আপনি চাইলেই আবেদন করতে পারবেন।